আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে খুব মোটিভেশন নিয়ে একটা ভিডিও দিয়েছি যে কিভাবে আপনি ইউকেতে আসলে 2 থেকে 4.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। ইভেন আপনি লিগেল ওয়েতে কত ইনকাম করতে পারবেন সে সম্পর্কে এবং ইলিগেল ওয়েতে কত টাকা ইনকাম করতে পারবেন তার প্রত্যেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। সো আজকে আমি যে ভিডিওটা করব সেটা হচ্ছে যে আপনাদেরকে জানিয়ে দেওয়া, যেহেতু আপনারা ইনকাম করবেন, তো ইনকাম করার পর আপনার আসলে খরচটা কত। আমার কাছে ইনকাম বিষয়টা হচ্ছে আমার কাছে সব খরচ বাদ দিয়ে যেটা থাকবে সেটাই আমার কাছে ইনকাম মনে হয়, এবং আপনাদের অনেকের কাছে হয়তোবা সেটাকে মনে হইতে পারে যে আপনার মাস শেষে কত টাকা রইলো, বাট আমার কাছে যে আপনি কত টাকা খরচ হওয়ার পরে আপনার কাছে রইলো অ্যাকাউন্টে সেটাই আমার কাছে আসলে ইনকাম বলে মনে হয়। তো চলেন ভিডিওটা শুরু করি। যারা ভিডিওটা দেখছেন, যদি মনে করেন যে ভিডিওটা ভালো লাগছে, ভিডিওগুলো আপনাদের জন্য কাজে দিচ্ছে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আসেন, আমি আপনাদেরকে দেখিয়েছি যে ইলিগেল ওয়েতে আপনারা হচ্ছে 4 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এসআই লাইসেন্সের মাধ্যমে, ডেলিভারি কাজের মাধ্যমে এবং এর সাথে সাথে বিভিন্ন এনআই জবের মাধ্যমে। আজকে আমি এর মাধ্যমে আপনি মানে হচ্ছে আপনার কত টাকা হচ্ছে খরচ হয় ইউকেতে এভরি মান্থ একদম ফিক্সড, সেই বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ইউকেতে আপনি যেই এরিয়াতেই থাকেন না কেন সেই এরিয়াতে আপনার মোটামুটি বাসা ভাড়া বাবদ হচ্ছে 500 পাউন্ড ধরতে হবে, 400 থেকে <coughs> 450, 500 পাউন্ড ধরতে হবে। আমি যদি এটাকে, আপনি যদি ইউকেতে, আপনি যদি লন্ডনে থাকেন তাহলে আপনি 500 পাউন্ড ধরতে পারেন, আপনি যদি লন্ডনের বাইরে থাকেন তাহলে আপনি 450 ধরতে পারেন। আবার কিছু জায়গায় যদি আপনি শেয়ারে থাকতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি 350 পাউন্ড করে ধরতে পারেন বা 300 পাউন্ডও ধরতে পারেন। তবে সেই জন্য আপনাকে প্রথমত যে কোনো একটা বাসায় উঠে যেতে হবে, তারপর কানেকশন তৈরি করার মাধ্যমে আপনি সেই সব জায়গায় 300 পাউন্ড বা 250 পাউন্ডের যে রুমগুলো আছে সেই রুমগুলো খুঁজে পাবেন। আমি আপনাদেরকে লাস্ট ভিডিওতে একটা উদাহরণ দিয়েছিলাম, আমার লিভারপুলের এক ভাই প্রতি মাসে 3,24,000 টাকা ইনকাম করেন, কিন্তু ওনার বাসা ভাড়া হচ্ছে অনলি 250 পাউন্ড, উনি খাবার দাবার সব কিছু খান হচ্ছে ওখানে। আসেন আমি আজকে ভিডিওটা একটু ডিটেলস ডিসক্রিপশন করি। আপনি যদি লিগেল ওয়েতে আসেন, লিগেল ওয়েতে আসলে আপনি 80 ঘন্টা কাজ করতে পারবেন। 80 ঘন্টা যদি আপনি কাজ করেন তাহলে আপনি, আমি যেটা আপনাদেরকে লাস্টে দেখিয়েছিলাম যে আপনি প্রতি মাসে 1,37,280 টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে লিগেল ওয়েতে 20 ঘন্টা কাজ করার মাধ্যমে। এবং সেক্ষেত্রে আপনার সবার জন্য হচ্ছে একদম ফিক্সড, মানে হচ্ছে কত পাউন্ড আপনার খরচ হচ্ছে এটা যদি আমি বলি, আমি যদি হচ্ছে সবার জন্য হচ্ছে ফিক্সড 500 ধরি বাসা ভাড়া বাবদ, খাবার দাবার বাবদ যদি আমি হচ্ছে 100 পাউন্ড ধরি, আপনার transport খরচ বাবদ যদি আমি 50 পাউন্ড ধরি, তার মানে হচ্ছে প্রায় 650 পাউন্ড হচ্ছে আপনার প্রতি মাসে হচ্ছে খরচ। ওকে, তাহলে 650 যদি আপনার প্রতি মাসে খরচ হয়, আমি যদি এবার হিসাব করি তাহলে আপনার হচ্ছে আমি হচ্ছে 915 পাউন্ড হচ্ছে আপনি ইনকাম করবেন প্রতি মাসে। আর আপনার এখান থেকে খরচ আমি ধরেছি হচ্ছে 650 পাউন্ড, তাহলে আপনার থাকে হচ্ছে 265 পাউন্ড। এবং আমি যদি এটাকে রাখি তাহলে হচ্ছে আপনি প্রতি মাসে অনলি 40,000 টাকা করে জমাইতে পারবেন লিগেল ওয়েতে, একদম লিগেল ওয়েতে। আপনি কারো দিকে তাকাবেন না, কোনো কিছু না, আপনি সরকারের ট্যাক্সের আওতায় থেকে কোনো সময় কোনো প্রকার প্রবলেম হবে না। তাহলে আপনি প্রতি মাসে অনলি 40,000 টাকা রাখতে পারবেন। হোপফুলি এটা হয়তো বা বেড়ে আমি হাইস্টে ধরলাম আপনি 60,000 টাকা পর্যন্ত রাখতে পারবেন, এর বেশি আপনি পারবেন না যদি আপনি লিগেল ওয়েতে থাকেন। এবার আসি ইলিগেল ওয়েতে। ইলিগেল ওয়ে হোক আর লিগেল ওয়ে হোক, সব জায়গাতে আপনার খরচ 650-এর বেশি আসবে না, কোনোভাবেই আসবে না। কারণ বাসা ভাড়া 500 ধরেছি আমি আপনার হচ্ছে ট্রান্সপোর্ট, আপনার ফুড বাবদ হচ্ছে 100 পাউন্ড ধরেছি এবং 50 পাউন্ড হচ্ছে আপনার transport খরচ ধরেছি। সো 650 পাউন্ডের উপরে ওঠার কোনো প্রশ্নই আসে না, ইভেন 700 পাউন্ডের বেশি ওঠারও কোনো প্রশ্ন আসে না। সো যারা হচ্ছে এখানে অনেক টাকা ইনকাম করতে পারবেন, ধরেন প্রতি মাসে 2500 ইনকাম করতে পারবেন, 3000 ইনকাম করতে পারবেন। ধরেন আপনি হচ্ছে ডেলিভারি কাজ এসআই লাইসেন্সের মাধ্যমে আপনি 2500 পাউন্ড ইনকাম করলেন, আপনার 700 পাউন্ড খরচ হলে 1800 পাউন্ড হাতে থাকে। সো এই 1800 পাউন্ড দিয়ে আপনি হচ্ছে টিউশন ফি দিতে পারবেন এবং বাংলাদেশেও টাকা পাঠাতে পারবেন। ঠিক আছে, একদম সুন্দর কথা। এই কথাটা আপনারা শুনে আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষ খুশি হয়ে গিয়েছেন যে হ্যাঁ, আমি বাংলাদেশেও টাকা পাঠাইতে পারবো এবং কি আমি টিউশন ফিও দিতে পারবো। এখন কথা হচ্ছে এগুলো কখন সম্ভব? এগুলো তখনই সম্ভব যখন আপনি একটা এসআই লাইসেন্সের পিছনে 500 পাউন্ড খরচ করবেন, করার পরে আপনি যখন কানেকশন তৈরির মাধ্যমে 72 ঘন্টা করে জব করতে পারবেন বা অ্যাটলিস্ট 50-60 ঘন্টা করে ক্যাশ ইন হ্যান্ডে জব করতে পারবেন। ক্যাশ ইন হ্যান্ড, আমি ডিরেক্টলি বলি যে আপনি ক্যাশ ইন হ্যান্ড জব ছাড়া ইউকেতে সার্ভাইভ করা পসিবল না। আমার ক্ষেত্রে যদি বলি, আমি অনলি হচ্ছে লিগেল ওয়েতে, এই যেই ওয়েতে আপনার ভ্যাকেশনে আমি হচ্ছে কিছু সময় কাজ করতাম। আমি চেস্টার ইউনিভার্সিটিতে আছি, আমি ভ্যাকেশনে অনলি সময় পেতাম হচ্ছে 15 দিন করে। আমি এই 15 দিনের যে ইনকাম এগুলো করে হচ্ছে ইউনিভার্সিটি টিউশন ফি থেকে শুরু করে আমি সম্পূর্ণ দিতে পারিনি। আমাকে হচ্ছে অন্যের উপর নির্ভরশীল হয়ে বাকি টাকা আমাকে ফিল আপ করতে হয়েছে। এবং এমনও হয়েছে যে ইভেন যদি আমি বলি যে এই cash in hand, cash in hand, cash in hand খুঁজতে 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 স্টুডেন্টদের এমনও অবস্থা হয়েছে যে 7 মাস 8 মাস ধরে তারা বসে আছেন কিন্তু কোনো প্রকার জব পাচ্ছিলেন না। এনআই জব এসেছে, কারণ হচ্ছে আপনি যখন এনআই জব করবেন, এনআই জব যদি আপনাকে হচ্ছে সপ্তাহে কিছু কিছু জায়গা আছে আপনাকে 20 ঘন্টা দিবে না, 15 ঘন্টা দিবে, 16 ঘন্টা দিবে। 16 ঘন্টা কিভাবে রোস্টার করবে, 4 ঘন্টা করে আপনাকে শিফট দিবে। আপনি যদি ক্লাস প্রপারভাবে করেন এবং যদি হচ্ছে আপনি প্রপার গভর্নমেন্ট রুলস ইয়ে করেন তাহলে আপনি টিউশন ফি দিতে পারবেন না। যদি আপনি ইলিগ্যাল ওয়েতে যান, ক্লাস ঠিকঠাক মতো না করেন, আপনি যদি হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড পুরোটা জব হচ্ছে একদম পুরো কানেক্ট পেয়ে যান, তাহলে আপনি এখানে খুব সুন্দরভাবে টিউশন ফি দিতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার লক্ষ্যটা কি? আপনার লক্ষ্যটা যদি হয় যে না, আমার এখান থেকে পড়াশোনা করে আমাকে স্পন্সরের দিকে যেতে হবে, তাহলে অবশ্যই আপনাকে পড়াশোনার দিকে মনোযোগী হইতে হবে। এনি how কিছু না কিছু আপনার এখান থেকে জানতে হবে।
এখন কথা হচ্ছে আরও কিছু খরচের কথা আমি আপনাদেরকে বলি। ধরেন আপনি এখন এখানে এক বছর আসলেন, আসার পর আপনি পিএসডব্লিউতে গেলেন, পিএসডব্লিউতে যাওয়ার পর আপনি প্রতি মাসে 3.5 লাখ 4 লাখ টাকা করে ইনকাম করতেছেন। আপনি যখন একটা স্পন্সর কিনতে যাবেন, ধরেন আপনি স্পন্সর পাচ্ছেন না, আপনার ক্যাপাবিলিটি নেই, আপনি ক্লাস করছেন না, আপনি ক্লাসের সম্পর্কে ধারণা নাই, কীভাবে আপনি একটা অ্যাসাইনমেন্ট করতে হয় আপনি জানেন না, বা আপনার হচ্ছে কোনোভাবে আপনি হচ্ছে ইন্টারভিউ কাভার করতে পারতেছেন, ইন্টারভিউতে বারবার ফেল হয়ে যাচ্ছে, তখন আপনাকে কি করতে হবে, স্পন্সর কিনতে হবে। এখন আপনি স্পন্সর পাবেন কিনা সেটাও হচ্ছে কথা। এখন ধরেন আপনি স্পন্সর ম্যানেজ করলেন 20,000 পাউন্ড দিয়ে আপনি স্পন্সর ম্যানেজ করলেন, যারা আপনাকে ট্যাক্স দেখাই দিবে, 20,000 পাউন্ড ইনকাম করবেন আপনি হচ্ছে ধরেন যা টাকা ইনকাম করবেন তার কিন্তু অর্ধেকেরও বেশি হচ্ছে আপনার স্পন্সর কেনার সময় চলে যাবে। সো আপনি যা ইনকাম করতেছেন তা দিয়ে আপনি স্পন্সর কিনতেও পারতেছেন, বাট আপনি বাসাও টাকা পাঠাইতে পারতেছেন, নিজেও চলতে পারতেছেন। সো এটাও একটা মোটিভেশন। বাট বারবার আমার একটাই কথা, আপনি টাইম মোতাবেক যে হচ্ছে 9 টাকা করে পাইছে, আপনি হয়তো 9 টাকা করে ক্যাশ ইনে নাও পাইতে পারেন। আপনি এমন হইতে পারে যে আপনাকে অফার করতে পারে 4 টাকা করে, 5 টাকা করে, তখন কি করবেন? এখন হচ্ছে অনেকে এসআই লাইসেন্স অনেকে ভুরি ভুরি আছে করে বসে আছে, কিন্তু তারা কোনো প্রকার কাজ পাইতেছে না, এজেন্সি খুঁজে পাচ্ছে না যারা এইভাবে কাজ, বাট আপনি হচ্ছে কানেকশন তৈরি করতে পারতেছেন না, তাহলে আপনার এই এসআই লাইসেন্স করে কোনো লাভ নাই। এবার আসি আরও কিছু জায়গায়, অনেক জায়গায় এসআই লাইসেন্স হচ্ছে আপনাকে ক্যাশ ইন হ্যান্ড প্রোভাইড করবে না, তারা বলবে যে আমরা হচ্ছে এনআইতে প্রোভাইড করবো, তাহলে এনআইতে করতে হবে। তো আপনি এনআইতে বেশি 20 ঘন্টা বেশি করতে পারবেন না। সো এই ধরনের রিস্কগুলো থাকে। সো যেহেতু এই ধরনের রিস্কগুলো আছে, এই কারণে আমি বারবার বলি যে হচ্ছে আপনারা সবার প্ল্যান একরকম না, সবার কথাই আপনারা শুনবেন না, কিছু কথা জেনে বুঝে আসবেন আপনার কত টাকা খরচ আছে। আমি সবসময় স্টুডেন্টদেরকে বলি আপনারা লিগ্যাল পথে চিন্তা করে আসেন, ইলিগ্যাল পথটা হচ্ছে পরবর্তীতে আবিষ্কার হইতে পারে। লিগেল ওয়েতে আপনি অ্যাটলিস্ট 80% টিউশন ফি দিয়ে আসেন, দিয়ে এসে বাকিটা বাসায় ব্যাকআপ রাখেন, যে আপনি হয়তোবা ভালো কিছু করতে পারেন, করলে আপনার এই টাকা তো নিতেই হবে না, আপনি বরং আরও পাঠাইতে পারবেন। গেল। এবার আসি যারা ব্যাচেলরের জন্য আমাকে বারবার বলেন যে ভাইয়া আমরা যে ওইখানে ইনকাম করতে পারবো কিনা, আমার ফ্যামিলি মাত্র এক বছরে ফুল টাকা দিবে বাকি টাকা, আপনাদের জন্য সেম কথা। আপনিও যদি এইভাবে করে এসআই লাইসেন্স করে এইভাবে করে যদি হচ্ছে ইনকাম করতে পারেন তাহলে আপনিও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি আনলিমিটেড টাকা, টাকা আর টাকা ইউকেতে, কোনো সমস্যা নাই, আপনি শুধু ইনকাম করবেন, ঠিক আছে? আপনাকে সঠিক ওয়েতে যেতে হবে। আমি বারবার বলছি সঠিক ওয়েতে যদি না যান তাহলে আপনি বিপদে পড়বেন। সবাই আপনাদেরকে বলবে যে এখানে যাওয়ার পরে একটা না একটা ব্যবস্থা হবে। আমি আপনাকে বারবার বলছি আজকে যেই আমার যে ভিডিও দেখে আপনি আসতেছেন, আমি আপনাকে হেল্প করবো না, আপনি আসার পরে হেল্প করার সুযোগ নাই। আপনাকে অন্য যারা ভিডিও করতেছে তারা আপনাকে হয়তো বা মোটিভেট করতেছে ভাই আসেন, বাট আসার পরে আপনি যে বিপদটা আপনাকে সামাল দিতে হবে। সো এই কথাগুলো একটু কড়া মনে হইতে পারে, বাট এটাই বাস্তব। ইনকাম করতে পারবেন যদি সঠিক লাইনে যান, 4 লাখ 4.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। কিন্তু যদি সঠিক পথে না যান তাহলে আপনার প্রতি মাসে ইনকাম হয়তো বা হইতে পারে 40 থেকে 50 হাজার, যদি আপনি 20 ঘন্টা করে কাজ করতে পারেন তাহলেই কেবলমাত্র সম্ভব। যদি আপনি সেটাও না পারেন তাহলে অবশ্যই আপনাকে বাংলাদেশ থেকে টাকা আনতে হবে। ইউকের বর্তমান পরিস্থিতির একদম পুরোটা চিত্র আপনাদেরকে এই প্রথম ভিডিও এবং দ্বিতীয় ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। আশা করছি আপনারা আমার ভিতরের উত্তরগুলো আপনারা পেয়ে গিয়েছেন। ভালো থাকবেন সবাই।